জয় শনিদেব মহারাজ। আজ শনিবার, অর্থাৎ শনিদেবের বার। জ্যোতিষশাস্ত্র মতে শনির কুদৃষ্টি অশুভ ফল নিয়ে আসে। সৌরজগতের শনি গ্রহ ও সপ্তাহের শনিবার দিনটি শনিদেবের নামে নামকরণ করা হয়েছে। শনিদেবকে শনিশ্চর নামেও ডাকা হয়, যিনি সূর্যদেব ও তার পত্নী ছায়াদেবীর পুত্র। এজন্য তাকে ছায়াপুত্রও বলা হয়। শনিদেব মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা, যমদেব বা ধর্মরাজের জ্যেষ্ঠ ভ্রাতা। জ্যোতিষশাস্ত্রে জন্মছকে এর অবস্থান বিশেষভাবে বিবেচনা করা হয়। শনি দ্বাদশে জন্মরাশিতে ও দ্বিতীয় অবস্থানকালে সাড়ে সাত বছর মানুষকে প্রচণ্ড কষ্ট দেয়। শনিদেবকে নিয়ে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন ঘটনা উল্লেখ আছে। প্রতি শনিবার সন্ধ্যায় শনিদেবের পূজা অর্চনা করার বিধান আছে। সাধারণত শনিদেবের মন্দিরে অথবা গৃহের বাইরে খোলা জায়গায় শনিদেবের পূজা করা হয়। নীল বা কৃষ্ণাঙ্গ বর্ণের ঘট, পুষ্প, বস্ত্র, লৌহ, মাসকালাই, কালো তিল, দুগ্ধ, গঙ্গাজল, সর্ষের তেল প্রভৃতি বস্তু শনিদেবের ব্রতের জন্য আবশ্যক। নির্জলা উপবাস বা একাহারে থেকে এই ব্রত পালন করতে হয় এবং শনিদেবকে প্রসন্ন করতে তার বিশেষ আশীর্বাদ পেতে অবশ্যই আজ একবার হলেও শ্রবণ করুন তার অষ্টোত্তর শতনামাবলী মন্ত্র। শনিদেবের এই মন্ত্র শ্রবণে তার আশীর্বাদে আপনার সকল সমস্যার সমাধান হবে, তার প্রকোপ দূর হবে। শনিদেবের আশীর্বাদেই আপনার যে কোনো বাধা কেটে যাবে, জীবনে আসবে সুখ সমৃদ্ধি। তাহলে চলুন ভক্তি ভরে এক মনে শ্রবণ করি শনি মহারাজের অষ্টোত্তর শতনামাবলী মন্ত্র। ওম শনিশ্চরায় নমঃ। ওম শান্তায় নমঃ। ওম সর্বাভীষ্ট প্রদায়িনে নমঃ। ওম শরণ্যায় নমঃ। ওম বরেণ্যায় নমঃ। ওম সর্বেশায় নমঃ। ওম সৌম্যায় নমঃ। ওম সুরবন্দায় নমঃ। ওম সুররোগ বিহারিণে নমঃ। ওম সুখাসন উপবিষ্টায় নমঃ। ওম সুন্দরায় নমঃ। ওম ঘনায় নমঃ। ওম ঘনরূপায় নমঃ। ওম ঘরাভরণ ধারিণ্যে নমঃ। ওম ঘনসার বিল্লেপায় নমঃ। ওম খদত্তায় নমঃ।
ওম মন্দায় নমঃ। ওম মন্দচেষ্টায় নমঃ। ওম মহনিজ গুণাত্মনে নমঃ। ওম মর্ত পাবন পদায় নমঃ। ওম মহেশায় নমঃ। ওম ছায়াপুত্রায় নমঃ। ওম সর্বায় নমঃ। ওম সদ্ভুনির্ধারিণে নমঃ। ওম চরিস্থির স্বভাবায় নমঃ। ওম অচঞ্চলায় নমঃ। ওম নীলবর্ণায় নমঃ। ওম নিত্যায় নমঃ। ওম নীলাঞ্জন নিভায় নমঃ। ওম নীলাম্বর বিভূষণায় নমঃ। ওম নিশ্চলায় নমঃ। ওম বেদায় নমঃ। ওম বেদিরূপায় নমঃ। ওম বিরোধাধার ভূময়ে নমঃ। ওম ভেদাস্পদ্যস্য ভায় নমঃ। ওম বজ্রদেহায় নমঃ। ওম বৈরাগ্যদায় নমঃ। ওম বীরায় নমঃ। ওম বিত্রগব্জায় নমঃ। ওম বিপরম পরেশায় নমঃ। ওম বিশ্ববন্দনায় নমঃ। ওম গৃধনবাহায় নমঃ। ওম গুরায় নমঃ। ওম কুর্মাঙ্গায় নমঃ। ওম কুরূপিণে নমঃ। ওম কুর্ষিতায় নমঃ। ওম গুণাত্যায় নমঃ। ওম গোচরায় নমঃ। ওম অবিদ্যামূলনাশায় নমঃ। ওম বিদ্যা বিদ্যা স্বরূপিণে নমঃ। ওম আয়ুষ্যকর্ণায় নমঃ। ওম আব্দুধত্রে নমঃ। ওম বিষ্ণুভক্তায় নমঃ। ওম বসিনে নমঃ। ওম বিবিধাগম বেদিনে নমঃ। ওম বিধিতস্তায় নমঃ। ওম বন্দায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম রবিষ্ঠায় নমঃ। ওম গরিষ্ঠায় নমঃ। ওম বজ্রাঙ্কুশধরায় নমঃ। ওম বরদাভয়হস্তায় নমঃ। ওম বামনায় নমঃ। ওম জ্যেষ্ঠাপত্নী সমেতায় নমঃ। ওম জ্যেষ্ঠায় নমঃ। ওম মিতভাষিণে নমঃ। ওম কষ্টঘনা শতকর্তে নমঃ। ওম পুষ্টিদায় নমঃ। ওম স্তত্ত্বতায় নমঃ। ওম স্তোত্রগমেজ্জায় নমঃ। ওম ভক্তিবৎসায় নমঃ। ওম ভানবে নমঃ। ওম ভানুপুত্রায় নমঃ। ওম ভবায় নমঃ। ওম পাবনায় নমঃ। ওম ধনুর্মণ্ডল সংস্থায় নমঃ। ওম ধন্দায় নমঃ। ওম ধনুষ্মতে নমঃ। ওম তৃণুপ্রকাশ দেহায় নমঃ। ওম তামসায় নমঃ। ওম অসেজন বন্দায় নমঃ। ওম বিশেষ ফলদায়িনে নমঃ। ওম বশীকৃত জনেশায় নমঃ। ওম পশূনাং পতায়ে নমঃ। ওম ক্ষেত্রায় নমঃ। ওম খগেশায় নমঃ। ওম ঘন নীলম্বরায় নমঃ। ওম কাঠিন্য মানসায় নমঃ। ওম আর্যগণতস্তায় নমঃ। ওম নিরচ্ছত্রায় নমঃ। ওম নিত্যায় নমঃ। ওম নির্গুণায় নমঃ। ওম গুণাত্মনে নমঃ। ওম নিরঞ্জায় নমঃ। ওম নিন্দায় নমঃ। ওম বন্দিনীয়ায় নমঃ। ওম ধীরায় নমঃ। ওম দিব্যদেহায় নমঃ। ওম দীনার্তিহরণায় নমঃ। ওম দৈন্যনাশক্রায় নমঃ। ওম ক্রূরায় নমঃ। ওম কুরুচেষ্টায় নমঃ। ওম কাম ক্রোধ করায় নমঃ। ওম কলত্র পুত্র শত্রু তত্ত্বকর্ণায় নমঃ। ওম পরিপোষিত ভক্তায় নমঃ। ওম পরিভীতিহরায় নমঃ। ওম ভক্ত সংঘম মনোভীষ্ঠা ফলদায় নমঃ।